ব্যবসায়ীরা শেষ, চৌরাস্তা বাজার ব্যবসায়ীরা শেষ।
কে আছেন? বাড়ির টেক সমনি বাজার আগুন লাগছে।
একটিবার কল্পনা করুন তো, এই একটি দোকানে জ্বলছে আগুন, কি ভয়াবহ অবস্থা। আর মানুষগুলো কেউ এগিয়ে আসলো না জীবনের ঝুঁকি নিয়ে, কেননা টিনের ঘরে আগুন মানে চাল থেকে টিন খুলে খুলে চারিদিকে ছড়িয়ে পড়ে। মারাত্মক ঝুঁকিতে থাকে আশেপাশে থাকা মানুষগুলো। তার মধ্যে সাথে আছে এলপি গ্যাসের সিলিন্ডারের দোকান, যেখানে বিভিন্ন ডিজাইনের রং বেরঙের পিভিসি ডোর সহ ঘর নির্মাণে অনেক নামি দামি আসবাবপত্র। মানুষগুলো জীবনের ঝুঁকি নিয়ে আগুন নেভাতে না এসে সাহায্য চাইল ফায়ার সার্ভিসের। আর ওই ফায়ার সার্ভিস খবর পাওয়ার পর প্রস্তুতি নিয়ে আসতে প্রায় সর্বনিম্ন তিরিশ থেকে চল্লিশ মিনিট সময় লাগে। পথের দূরত্ব তেরো কিলোমিটার। শহর থেকে অদূরে অবস্থিত এই ঘটনাস্থল। কিন্তু কিছু মানুষ গ্যাস সিলিন্ডার বিস্ফোরণের ভয়ে নিজে না এসে যেমন নিরাপদ দূরত্বে অবস্থান করছে, আবার যারা এগিয়ে আসছে সম্পদ রক্ষা ও আগুন নেভাতে তাদেরকে বরং ভয় দেখাচ্ছে সিলিন্ডার আছে বলে।
এ সবাই হাতে করে কিছু নিয়ে যান, যারা যাবেন হাতে করে কিছু নিয়ে যান।
কিন্তু কতগুলো মানুষ কারো কোনো কথাই শুনছে না। তারা বাঁচবে কি মরবে তারও কোনো চিন্তা করেনি, এগিয়ে আসছে, প্রাণপণ চেষ্টা করছে আগুন নেভাতে। ক্ষয়ক্ষতির পরিমাণ যেন অন্তত কমিয়ে আনা যায়, কেননা এখানে একটি দুটি দোকান নয়, এটি একটি বাজার। আর বাজার মানেই বাজার। আশেপাশের বাজারগুলোর মধ্যে সবথেকে বড় বাজারগুলোর অন্যতম।
এটি হচ্ছে সাত নং ধর্মপুর ইউনিয়নের মধ্যে সবচেয়ে বড় বাজার।
এক একটি ব্যবসা প্রতিষ্ঠান মানে বুঝছেন তো, এক একটি দোকান কেবল এক একটি পরিবারের স্বপ্ন আর বেঁচে থাকার অবলম্বন যে কেবল তা নয়, আবার কেবল নিজেদের সঞ্চিত সব সম্পদও নয়। এখানে থাকে সকল সম্পদের বাহিরে অনেকের সাথে দায়বদ্ধ থাকা কিছু হিসেব নিকেশ, যেমন এনজিও কিংবা ব্যাংক লোন এবং মহাজনের কাছে বিরাট অঙ্কের বাকির দেনা। ফায়ার সার্ভিস ও স্থানীয় মানুষের প্রাণপণ চেষ্টার ফলে এক সময় আগুন নিয়ন্ত্রণে আসে, কিন্তু এর মাঝেই সব পুড়ে ছাই হয়ে যায়, কিছু স্বপ্ন, কিছু বেঁচে থাকার অবলম্বন। যদিও মহান আল্লাহ ভালো জানেন কার বেঁচে থাকার অবলম্বন কি। যারা এত বড় ঝুঁকিপূর্ণ কাজে নিজেদের সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করেছেন, তাদের প্রতি কৃতজ্ঞতা ও নিরন্তর ভালোবাসা। আল্লাহ তাদেরকে উত্তম প্রতিদান দেন।